আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আপনার ভাবি, তো আপনার ভাবি একটু একটু অসুস্থ, তার মানে বাড়িতে গেছিল তো কবে জানি কালকে না পরশু দিন, তো কাল দিন আগে এসে, তাই দেখেন একদম মগা হয়ে এসে কালো হয়ে এসে।
পরশু দিন এসে।
তো প্রিয় দর্শক, আমরা তো আজকে আমার কুকিং চ্যানেলে রান্না বান্নার ভিডিও দিয়ে আসতেছি না, ধরো যে কালকেও দিয়ে হারি নেই, আর এই চ্যানেলেও কালকে ভিডিও দিয়ে হারি নেই, তার মানে লাইন আসাল না। আর আপনার মানে জরি বাতাসের জন্য আপনার লাইন একদম গেছে, আপনার একদিন পরে লাইন এসে না।
হ্যাঁ, আজকে সকালে এসে।
তো আজকে আমরা ব্লগ বানিয়ে দিছি, তো সবাই একটু সাপোর্ট করবেন, দেখবেন ইনশাল্লাহ। তো এখন আমি ইয়ে যাবো, বাজারে যাবো, তো বাজার করে নেই, যাও ব্যাগ নিয়ে হও, পয়সা দাও ব্যাগ নিয়ে। তো প্রিয় দর্শক, আপনার এই যে আঙ্গনে না, এই যে পঞ্চায়েত নির্বাচন যে কদিন আগে হইলো, এখানে রেজাল্ট দিছি, মানে বোর্ডের রেজাল্ট দিছি, তো মেম্বার চেয়ারম্যানের আপনার নির্বাচন হলো রেজাল্ট দিচ্ছি। তো চারটা ক্যান্ডিডেট আঙ্গনে দাঁড়াইছে, চারটার মধ্যে একটা মাত্র দিচ্ছে, তো ভালোই হচ্ছে। আর টাকা পয়সা খেলা না, ইলেকশন মানে হলো আপনার টাকা পয়সার খেলা। গাড়ি চাবি না, পয়সা আছে, গাড়ি এলে যেমন বাইরে, আর যে বাংলাদেশের হুন্ডা, হ্যাঁ গাড়ি আছে। কি কি আনো
বাজারে বের কি আছে?
বাজার, কি আছে? সব আছে, মাছ নিয়ে গিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন বাজে হলো আপনার 3:30। তো আঙ্গনে আপনার এই যে 3টা থেকে আপনার বাজার আরম্ভ হয়, আপনার এমবরা মাগরিবের আজান ধরে থাকে, তারপরে শেষ, খুব হলে 7টা ধরে থাকে। তো বাইরে এলাম বাজারে, মেলা দিন ধরে বাজার আপনার করা হয় না, আর মাছ মাংস আনিও না, বুঝলেন কি, নিরামিষ খাইতে খাইতে আমার মানে অবস্থা কাহিল। সেই জন্য কইলাম দেখি কি পান যায়, তো মাছ আনম, ছোট্ট মোটো মাছ, যেমন পরে এলে ছোট, যেমন বাজার এলে অল্প অল্প। এইটুকা জায়গার ভিউটা খুব সুন্দর লাগে, একবারে আপনার খোলা জায়গা, দেখেন মধ্যে কি সুন্দর, দেখেন ভিউটা কি সুন্দর। তো বন্ধুরা বাজারে হলাম, দেখি কি পান যায় বাজারে। তো বাজারে হলাম, এই দেখেন সবজি বাজার। টমেটো কত গো কেজি? 10টা না?
হ্যাঁ 10 টাকা কেজি টমেটো। হ্যাঁ ভালো লাগে না একদম ইয়ে গেছে। এটা ঠান্ডা বাজার করে। হ্যাঁ কি খবর, ভালো আছেন? মাছ মাছ ও বল তো বড় আছে দেখি, 5 কেজি 3 কেজি
এটা বেশি কথা নিয়েছে।
ইসা মাংস দেখি ইয়ে গেছে।
আজকে লাগলে 100 টাকা আছে,
80 টাকা, 80 টাকা, 80 টাকা দেবে না?
100 কাছে যাই দিই না, না দিই
না লাগে গেছে দেখুন না, এটা কি হবো?
উপায় নাই।
বড় বড় না কিছু?
আধা কেজি বেশি না। না
আপনি কয় কেজি হলো বল এটা?
2 কেজি। ওই গোয়াল নেবো তোর ভাই।
2 কেজি।
2 কেজি হবো। 2 কেজি।
তুমি কত নিবে? আধা কেজি? হ্যাঁ ওই যে মেকার বাকি নিবো। পাঙ্গাস কত? কম দেবো না? ওজন 10 টাকা দিয়ে কথা না। ছোট্টা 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 200 90 90 90, ওটা বাদ দাও, আমি নিম না।
আরে 90 টাকা দেন যাবো না, দেন যাবো না,
দেন দেবো, দিকে এসে দেন দেবো না, 5 নিতে পারতেছে।
দেন যাবো না। এটা কথা নেই, 1 গ্রাম মাছ তো না এটা না দিব না।
দিব না 90? কে
এটা তো 1 গ্রাম মাছ না পাড়া তোমার বাড়িতে ফিরে দিয়ে গেছে গা,
কি ভেজাল বাজে দিয়ে
বাড়িতে ফিরে দিয়ে গেছে গা।
ও দাও দাও দাও।
1 গ্রাম মাছ না তোমার।
তো বন্ধুরা বাজার করে গেছে কে, তো কি কি বাজার করলাম আপনাকে বাড়িতে দেখাম। তো বেশি কিছু বাজার করি নাই, তো মাছ কিনছি। তো কি মাছ কিনছি বাড়িতে দেখবেন, আর কত বড় মাছ কিনছি চলেন।
এই যে রাস্তাতে আপনার আইছিলাম আবার ওই রাস্তা থেকে গেছি। তো প্রিয় দর্শক বাড়ি পাইলাম। তো এই জাঙ্গ ময়না দেখেন, আবেদা কোনে গেল?
কে
আহ ময়না ব্যাগটা নাছে মা, মাছ আনছি দেখো, বড় মাছ আনছি।
নখটা ফুইলে গেছে, গরুর খুঁট উঠাইবে নাছিলাম না,
কিসে? হ্যাঁ
আর গরু টান দিছে। এই দেখো
অব মুসকিছে ওটা ইনা লাগবো। মাছ আছে, কি কি আছে দেখাই আপনাকে। না ওই ঘরে নাও। তো এই যেখানে দেখেন কি কি আনছি।
বড়িটা নিয়ে হাসে,
আবার গরু নিয়ে গেলাম আমি, আচার আদান দিল।
পানি আগে দেন নাকি।
ঠিক আছে বাই করো।
এই দেখো মাছ, কত বড় মাছ নিয়ে আসছি।
ওটা হলো পাঙ্কাশ মাছ, থাক থাও। তারপর উনি আসছিল টমেটো আনছি আর লেবু আনছি, লেবুর দরকার থাকে বাড়তে।
টমেটো, লেবু, লেবু খেলে সর্দি পাকবো না,
হ্যাঁ অসুখ আপনার বাবির, ওই জন্যে সর্দি ফাঁকবো আর কি। তো প্রিয় দর্শক এই যে দেখেন মাছ কত বড়, তাজা আছে একদম টাটকা।
একদম টাটকা।
দেখ বড় আছে না,
হ্যাঁ একটু 1 কেজির কম হচ্ছে আর তারপরে এই যে এইটা দিয়ে 1 কেজি সই করে দিছি।
মেলা বড় আছে পাঙ্কাশ মাছ। তো আপনার ভাবি আর ময়না পছন্দ করে পাঙ্কাশ মাছ, তো এই জন্য নিয়ে আসলাম। আর তাজা দেখেন এই যে দেখছেন কি একদম তাজা। তো পাঙ্কাশ মাছ আপনার এই যে ডলবার নেই গে, খুকসা পাতা নাকি পাতা নেই মানে না হয় পাতা নেই, আও
খুকসা পাতা দিয়ে ডইলে নেই গে যাচ্ছে মা, পাতা নিয়ে হ।
খুকসা পাতাতে ডললে আপনার চকচকা হয়তো দেখি। কোনে আছে আছে আগে যাও তুমি
<coughs>
আবদা বহ, বাতি পাতা না না কেন?
হ্যাঁ
হ্যাঁ বাতিতে নাও, বাতিতে নাও, হ্যাঁ নিচে তো নাও।
মেলাটি নিয়ে হ।
খুকসার পাতা আমরা চিনলাম না, পরে আপনার ভাবি এলো আয়া নিল। আবার বাতিতে না নাকি না? না বাতিতে,
বাতিটা বেশি খসখসা।
বাতিতে বেশি ভালো না,
হ্যাঁ নেই খে বাতিটা।
বাতিতে বেশি খসখসা। বাতিতে নিলে আপনার এই যে তাড়াতাড়ি আপনার সাফ হয়। প্রিয় দর্শক আপনার ভাবি এখানে দেখেন মাছগুলো যে খোসা পাতাতে ডলে নিতেছে, চকচকা করে নিব একবারে। ময়না আজকে মজা করে খাবে না মা? এমনি এমনি লাগবো না মা? মাছটা আবার তাজা আছে, ভালো করে ডলে নাও। হ্যাঁ চকচকা করে নাও, একদম চকচকা হইলো তাই না ওটা মাছটা?
হ্যাঁ একদম চকচকা করলাম।
দেখেন খোসার পাতার পাওয়ার কি, দইলে আপনার এই যে বোয়াল মাছ আছে না, বোয়াল মাছের আপনার এই যে খোসার পাতা যদি ডইলে যদি আপনারা ই করেন, সাফ করেন, একদম চিকচিক হয়ে যাবে। বোয়াল মাছের যেটা উপরকার যেটা কালা, ওটা কিন্তু থাকবো না, তাই না ওটা?
হ্যাঁ এই যে না
থাকবো কি?
অবকর কে
তাজা আছে।
শব্দ করে
হুম।
দেখি সাগর নিচ ধরে দেখি কিরম হইলো। ওর বাবা, আপনার বাবি ধরে রাখার না, দেখেন এই যে কি অবস্থা, খুব সুন্দর হয়েছে, সাব হয়েছে পুরা। তো বন্ধুরা আজকে আমাদের তো এই পাঙ্কাশ মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে আপনার ঝোল হবে। তো ওই ভিডিও দেখবেন নিয়ে চাইলে কুকিং চ্যানেল দেখবেন, কালকে দেখবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি এই যে আমার গরুর নিয়ে, তো আমার গরু আছে তিনটা, আপনারা জানেনই, তো গরু আইনে আপনার ঘাস খেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।